ফুটবল মানেই আবেগ, আর সেই আবেগে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়রাও বারবার ভক্তদের আনন্দ উপহার দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ পাঁচ গোলদাতার নাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। পাঁচ নম্বরে আছেন Shekh Morsalin. বাংলাদেশের তরুণ প্রতিভা Shekh Morsalin এখনও জাতীয় দলে খেলছেন। আক্রমণ ভাগে তার গতিশীলতা আর দারুণ শট ভক্তদের মুগ্ধ করে। তিনি ইতিমধ্যে পাঁচটি গোল করে বাংলাদেশের টপ গোলদাতার তালিকায় উঠে এসেছেন। চার নম্বর রয়েছে তপু বর্মন। সাধারণত একজন ডিফেন্ডার হলেও তপু বর্মন প্রমাণ করেছেন গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করতেও পারেন। জাতীয় দলের হয়ে তিনি করেছেন ছয়টি গোল। তিন নম্বরে রয়েছে এনামুল হক। বাংলাদেশ ফুটবলের এক পরিচিত নাম এনামুল হক। ফরওয়ার্ড পজিশনে খেলে তিনি জাতীয় দলের জন্য করেছেন সাতটি গোল। দুই নম্বরে রয়েছে সাখাওয়াত রনি। জাতীয় দলের নির্ভরযোগ্য এক স্ট্রাইকার ছিলেন সাখাওয়াত রনি। তিনি বাংলাদেশের হয়ে করেছেন আটটি গোল। এক নম্বরে রয়েছে জাহিদ আমেলি। বাংলাদেশ জাতীয় দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হলেন জাহিদ আমেলি। তিনি দেশের হয়ে করেছেন নয়টি গোল। স্ট্রাইকার হিসেবে তার শক্তিশালী খেলা ও দারুণ গোল করার ক্ষমতা তাকে বাংলাদেশ ফুটবলের কিংবদন্তি মর্যাদা এনে দিয়েছে। এরা হলেন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পাঁচ গোলদাতা। এখান থেকে আপনার পছন্দের খেলোয়াড় কমেন্টে জানাতে ভুলবেন না।